ডাচ বাংলার এটিএম বুথ থেকে ডাচ বাংলার এটিএম কার্ড দিয়ে কিভাবে আপনি ডাচ বাংলার অন্য অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন বা টাকা পাঠাবেন সেটা এখন আপনাদের দেখিয়ে দেব। এজন্য আপনার এটিএম কার্ডটা এটিএম বুথে প্রবেশ করাতে হবে। নর্মালি যেখান দিয়ে এটিএম কার্ডটা প্রবেশ করে আপনার ডাচ বাংলার এটিএম কার্ডটা সেখান দিয়ে প্রবেশ করাবেন। প্রবেশ করার পরে আপনার যে কার্ডের পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা আপনার এই এটিএম বুথে দিতে হবে। তো পিনের যে অপশন আছে এখান থেকে আপনার ডাচ বাংলার এটিএম কার্ডের পিনটা দিবেন। দেওয়ার পরে দেন এইখানে অনেকগুলো অপশন আসবে, দ্রুত উত্তোলন, টাকা উত্তোলন, ব্যালেন্স অনুসন্ধান। তো এইখান থেকে যেহেতু আপনি ফান্ড ট্রান্সফার করবেন তো ফান্ড ট্রান্সফার অপশনে আপনাকে ক্লিক করতে হবে বা প্রেস করতে হবে। প্রেস করার পরে যেহেতু আপনি অন্যের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন তো এখানে অন্য অ্যাকাউন্ট যে অপশন আছে এই অন্য অ্যাকাউন্টে আপনি দিয়ে দিবেন। অন্য অ্যাকাউন্ট দিয়ে দেওয়ার পর ডাচ বাংলার যে অ্যাকাউন্ট নাম্বারটিতে আপনি টাকা পাঠাতে যাচ্ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসাতে হবে। সেই অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই 13 সংখ্যার হতে হবে। আপনি কিন্তু ডাচ বাংলার এজেন্ট অ্যাকাউন্টে এভাবে এটিএম বুথ থেকে আপনি টাকা ফান্ড ট্রান্সফার করতে পারবেন না। অবশ্যই আপনাকে কোর ব্যাংকিং বা ডাচ বাংলার মূল ব্যাংকের অ্যাকাউন্ট হতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটি বসানো হয়ে গেলে দেন সঠিক অপশানে ক্লিক করে দিবেন। সঠিক অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেন আপনি কত টাকা পাঠাতে যাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসাতে হবে। আপনি দিনে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত পাঠাতে পারবেন। তো আপনি যে অ্যামাউন্টটা পাঠাতে যাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে সঠিক অপশানে আপনি প্রেস করে দিবেন বা ক্লিক করে দিবেন। দেন কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার যে অ্যাকাউন্টটা দিয়েছেন সেই অ্যাকাউন্টের টাকা ফান্ড ট্রান্সফার হয়ে যাবে এবং মেশিন থেকে অটো জেনারেট একটা রিসিট পেপার পেয়ে যাবেন। সেই রিসিট পেপারটা আপনি সংগ্রহ করবেন এবং লেখা থাকবে আপনি কি আর কোনো লেনদেন করতে চাচ্ছেন কিনা। যদি লেনদেন করতে চান তাহলে ইয়েস দিবেন, না চাইলে নো দিবেন। অবশ্যই আপনি যে মেশিন থেকে যে রিসিট পেপারটা দিয়েছে সেই রিসিট পেপারটা আপনি সংগ্রহ করবেন। এখানে যে অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা আছে। তো লেনদেন করতে যদি না চান তাহলে নো দিবেন, করতে চাইলে ইয়েস দিবেন। তো নো দিয়ে দিচ্ছি, কার্ডটা বেরিয়ে আসবে। দেন এটিএম থেকে আপনার কার্ডটি নিয়ে নেবেন। তো এভাবে খুব সহজে ডাচ বাংলার এটিএম বুথ থেকে আপনার কার্ড দিয়ে অন্যের অ্যাকাউন্টে আপনি খুব সহজেই ফান্ড ট্রান্সফার করতে পারবেন। ধন্যবাদ।